এইটা একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই খাবে। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। চলুন হাতের কাছে নিয়ে নিন ম্যাক্রোনি পাস্তা। পাস্তার প্যাকেটটাকে ঝট করে কেটে নিন আর বাটিতে জল বসিয়ে জলটাকে গরম করে নিন। এর মধ্যে দিয়ে দিন নুন আর ম্যাক্রোনি পাস্তাগুলো। এবার ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার ম্যাক্রোনি পাস্তাগুলোকে ছেঁকে নিন। জলটা ভালো করে ছাঁকা হয়ে যাওয়ার পর একটু ঠান্ডা জল দিয়ে দিন, যাতে কুকিং প্রসেস বন্ধ হয়ে যায়। আবার গ্যাসটা জ্বালিয়ে ফেলুন। এবার গরম করার মধ্যে এক টুকরো বাটার দিয়ে দিন। এবার এর মধ্যে দিয়ে দিন কিছুটা ময়দা। এবার ময়দাটাকে বাটারের সাথে নাড়তে থাকুন। বাটারের সাথে নাড়া হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে একটু একটু করে দুধ দিতে থাকুন। মনে রাখবেন একেবারে সব দুধটা দেবেন না, একটু একটু করে দুধ দেবেন আর নাড়তে থাকবেন, দুধ দেবেন আর নাড়তে থাকবেন। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ঘন আকারে তৈরি হয়ে যাবে। এবার আস্তে আস্তে যখন ঘন হয়ে যাবে দুধটা, এবার এর মধ্যে দিয়ে দেবেন কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখানে পেঁয়াজ দিয়ে দেবেন, আবার দিয়ে দেবেন ক্যাপসিকাম, দিয়ে দেবেন পরিমাণ মতো নুন। এবার এটাকে ছেড়ে দেবেন ওর মতো ও ফুটুক। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কিছুটা গলে গলে এলে এবার এর মধ্যে দিয়ে দেবেন চিলি ফ্লেক্স আর দিয়ে দেবেন অরিগ্যানো। এবার অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। দেখবেন এই ক্যাপসিকাম আর পেঁয়াজ কিন্তু ভালোভাবে গলে এসছে আর এটাও গ্রেভিটাও খুব সুন্দর হয়ে গেছে। এবার কিছুটা রান্না করে নিন হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে। তারপর কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দেবেন কেটে রাখা কিউব করে রাখা চিজ। এর মধ্যে চিজটা দেওয়ার পর দেখবেন চিজটা আস্তে আস্তে গলতে শুরু করছে। এবার দিয়ে দেবেন ম্যাক্রোনি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো।
এবার যে হোয়াইট সসটা হয়ে গেছে, ওই হোয়াইট সসের গ্রেভিতে এই পাস্তাগুলোকে ভালো করে মাখিয়ে নিন। দেখবেন এই সময় চিজটাও পুরো গলে গেছে।
সত্যি কথা বলতে এই রান্নাটা খেতে কিন্তু হেভি হয় আর তেমনি গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছিলো। চলুন একেবারে রান্না কমপ্লিট, এবার টেস্ট করে দেখে নিন কেমন খেতে হয়েছে। আমি কিন্তু খেয়ে দেখেছি, দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দারুণ।